আপনার অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, পরিশুদ্ধ থাকবে, আত্মার পরিশুদ্ধতা হবে। দ্বিতীয় একটি বিষয়, সেটি হচ্ছে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হলে প্রতিনিয়ত আল্লাহর কাছে দোয়া করতে হবে, চাইতে হবে, রবের কাছে, রবের দ্বারস্থ হতে হবে। সেটি রাত্রির শেষ তৃতীয়াংশ হোক, দিনে হোক, নামাজের ভিতরে হোক, সেজদায় হোক, সালাম ফেরানোর পুরো মুহূর্তে হোক, সালাম ফেরানোর পরে হোক, বিশেষ বিশেষ মুহূর্তগুলো আছে, সেই মুহূর্তগুলোকে স্মরণ করতে হবে, রবের কাছে চাইতে হবে। সুনান তিরমিজিতে বর্ণিত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইসা শাইউন আকরাম আলাল্লাহি তাআলা মিনাদ দুআ। আল্লাহর কাছে দোয়ার চাইতে সম্মানিত আর কোনো বিষয় নেই। সবচাইতে বড় সম্মানের বিষয় হলো দোয়া। মানুষ রবের কাছে হাত পাতবে, এটা আল্লাহ রব্বুল ইজ্জাত অত্যন্ত ভালোবাসেন এবং খালি হাত ফিরিয়ে দিতে আল্লাহ তাআলা লজ্জাবোধ করেন, এটি হাদিসে রয়েছে। ফলে মানুষ আমরা আল্লাহর কাছে চাইতে যেন লজ্জাবোধ না করি। প্রতিটি মানুষের ভুল হবে, এটি স্বাভাবিক, গোনাতে লিপ্ত হবে, এটি স্বাভাবিক, কিন্তু গোনার পরে, ভুলের পরে পরেই সে রবের কাছে আসবে আর নিজের ক্ষমা প্রাপ্তি করবে, তওবা ইস্তেগফার করবে, কাতর প্রার্থনা করবে, আহাজারি করবে, অঝোর নয়নে অশ্রু ঝরাবে। আল্লাহ রব্বুল ইজ্জাত এটিকে বড় ভালোবাসেন। সম্মানিত উপস্থিতি, শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, আর দোয়া ও মিফতাহু কুল্লি খায়র, দোয়া হচ্ছে প্রত্যেক কল্যাণের চাবিকাঠি। ভালো যদি নিজের জীবনে চান, কল্যাণ আর মঙ্গল চান, নিজের জীবনে সফলতা চান আর সাকসেস চান আর সার্থক হোক আপনার জীবন, এই মানসিকতা থাকে, তাহলে রবের কাছে আপনাকে চাইতেই হবে, শয়তানের কাছে নয়, রাজনীতির নেতা আর কোনো অন্যান্য ব্যক্তিবর্গ, এমএলএ এমপির দরবার, পঞ্চায়েতের দরবার, মানুষ কত শত ঘেঁটে রাস্তাঘাট চলাফেরা করে, অর্থ নষ্ট করে, সময় নষ্ট করে এগুলোর পিছনে পড়ে। কিন্তু কয়জন মানুষ আছে যারা রবের কাছে পাঁচবার চায়, পাঁচ ওয়াক্ত নামাজে হাজিরা দেয়? সেটাই তো পারে না, তো অন্য কোন সময় চাইবে সে? নামাজের মতো গুরুত্বপূর্ণ স্থান যেখানে চাওয়ার দরকার, তা থেকেই মানুষ বিরত থাকছে। রবের কাছে চাইতে হবে। আর দোয়া মুখল ইবাদত বলা হয়েছে, ইবাদতের এটি হচ্ছে আসল যে চাওয়া। সম্মানিত উপস্থিতি, ফলে প্রতিনিয়ত আমরা হাত তুলি অথবা না তুলি, চাইতে হবে আমাদের কাছে, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, কোনো কবরবাসীর কাছে নয়, মাজারের কাছে নয়, বিভিন্ন রকমের বাবাদের কাছে নয়, একমাত্র স্রেফ আর স্রেফ আমার আপনার স্রষ্টা, বিশ্ব নিয়ন্তা, একচ্ছত্র অধিপতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। প্রিয় ভাই আমার, কিভাবে চাইবেন সে কথাও রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন আমাদেরকে। অন্তরকে পরিশুদ্ধ করার যে চাওয়ার অঙ্গ ভঙ্গিমা আর বাক্য, সেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তার ভাষায় ভাবে, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা ওয়া মাওলাহা। হে আল্লাহ, তুমি আমাদের নফসকে পবিত্র করো, পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও, তাকওয়ায় পরিপূর্ণ করে দাও, তোমার ভয় ভীতি আমাদের অন্তরে সঞ্চার করো, পরিশুদ্ধ করে দাও আমাদের অন্তরকে। আনতা খায়রু মান যাক্কাহা, তুমি তো সর্বশ্রেষ্ঠ পরিষ্কার পরিচ্ছন্নকারী, তুমি তো আমাদের অভিভাবক, আমাদের মাওলা। তুমি যদি পরিষ্কার পরিচ্ছন্ন না করো অন্তরকে কে করবে? এই অন্তর দানকারী তুমি, অন্তরকে হেরফের করারও মালিকও তুমি। যেমনটি একটি হাদিস রয়েছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাব্বুল ইজ্জাতের দুই আঙুলের মাঝে মানুষের অন্তর রয়েছে, কালবিন ওয়াহিদ, একটি অন্তর আছে। আল্লাহ তাআলা যেমনভাবে ইচ্ছা করেন সেটিকে ঘোরাতে পারেন, ভালো এবং মন্দতে আল্লাহ তাআলা পরিবর্তন করতে পারেন, কিন্তু আমাদেরকে আল্লাহর কাছে ভালোটা চেয়ে নিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর যেন থাকে সেটা চাইতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো দোয়া শিখিয়ে দিয়েছেন আমাদেরকে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, হে অন্তরে পরিবর্তনকারী, তুমি আমার অন্তরকে তোমার দ্বীনের উপরে অটল রেখো, অবিচল রেখো। ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কলবি আলা তাআতিক, হে অন্তরে পরিবর্তনকারী, তুমি আমার অন্তরকে তোমার ইতাআতের উপরে, ইবাদত বন্দেগীর উপরে আমাকে টিকিয়ে রেখো। এইভাবে রবের কাছে দ্বারস্থ হতে হবে, চাইতে হবে। রবের কাছে চাইবেন না আর পাবেন, অনেক সময় আশা করে থাকবেন তা হবেন। আল্লাহ তাআলা শিখিয়ে তো দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শিখিয়ে দিয়েছেন কিভাবে চাইতে হয়, কিভাবে কি বাক্য ব্যবহার করতে হয়, সে বাক্যগুলো তো মুখস্থ করতে হবে, চাইতে হবে। তাহলে নিঃসন্দেহে রবের কাছে চাইলে তিনি আত্মাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবেন। আর যদি নিজের অহমিকা, নিজের অহংকার আর নিজের বড়াই আর নিজের এই ঢ্যামনামাপনাতে আপনি লেগে থাকেন যে আমার অন্তর এমনি এমনি বিশুদ্ধ হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে আছে, মুখ থেকে বডি টোটাল শরীর সব কিছুতে হারামে পরিপূর্ণ, সবসময় মুখে ঠসেই আছে তিরঙ্গা গুটখা গুল জর্দা খৈনি দিয়ে, তো অন্তর কী করে পরিষ্কার আর পরিচ্ছন্ন হবে? যে মুখে কোরআন তেলাওয়াত হয় না, যে মুখ দিয়ে হালাল ঢোকে না, যে মুখ দিয়ে দোয়া দরুদ বের হয় না, ইংলিশ ভাষা বের হয়, তো কি করে মনের মনে কোঠায় সে অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করা সম্ভব হবে? এ তো আর বিরাস নয় যে দাঁত মাজার মতো মাজলাম আর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে না। এই অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলে আল্লাহ রব্বুল ইজ্জাতের দেওয়া মেডিসিন, তার দেওয়া ঔষধ, সেটি ব্যবহার করতে হবে। এই অন্তর আত্মা যেমন আসমান থেকে ওপর থেকে এসেছে, আর এর খোরাকও, এর আহারও আল্লাহ রব্বুল ইজ্জাত আসমান থেকেই পাঠিয়েছে। দুনিয়াতে আত্মার খোরাক নেই, আপনার আবার বডি আর শরীরের খোরাক দুনিয়াতে আছে। যেহেতু বডি মানুষের পিতামাতার ঔরসের মাধ্যমে তৈরি হয়েছে, ফলে এর খাবার আর এর খোরাক আল্লাহ রাব্বুল ইজ্জাত দুনিয়াতে তৈরি করে দিয়েছেন। মাছ, মাংস আর শাক সবজি, ফল ফ্রুট যা কিছু আছে দুনিয়াতে এগুলো উৎপন্ন হয়, কিন্তু অন্তর তো আল্লাহ রাব্বুল ইজ্জাত উপর থেকে পাঠিয়েছেন। ফলে এই অন্তরের যে খোরাক আর খাবার সেটা উপর থেকে আল্লাহ রাব্বুল ইজ্জাত দিয়েছেন।
ওপর থেকে দিয়েছে। সেটি হলো কোরআন, সেটি হলো আল্লাহর জিকির আজকার, তাসবিহ তাহলিল, সেটি হলো শরীয়ত মুহাম্মাদি, সেটি হলো আল্লাহর দেওয়া প্রদত্ত বিধান। আর এই দ্বীন ইসলাম, এটি হলো আপনার অন্তরের খোরাক, এটি হলো আপনার আত্মার খোরাক। প্রিয় ভাই আমার, 3 নম্বর একটি বিষয় হচ্ছে কোরআন। কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে গভীর করতে হবে, নিবিড় করতে হবে। এই আত্মার মূল খোরাক হলো কোরআন তেলাওয়াত। মন ভালো নেই তো কোরআন তেলাওয়াত করে। খালি মানুষ মরলে আর মুমূর্ষু অবস্থায় আছে, মারা যাবে, কোরআন তেলাওয়াত করতে হবে, ইয়াসিন পড়তে হবে। আর বেঁচে থাকা অবস্থায় নিজের জন্য কোনো তেলাওয়াত করেন না। কেউ মারা গেছে ভাড়াটিয়া হাফেজ আর মাওলানার তালিব ইলমদেরকে ডেকে তো খতম তারাবি করছেন, খতম রেসানি করছেন, কিন্তু বেঁচে থাকা অবস্থায় আপনি আপনার আত্মার খোরাক কোরআন তেলাওয়াত করতে পারলেন না। ধিক্কার আপনার জন্য, আফসোস আপনার জন্য। যারা বেঁচে আছে, সুস্থ আছে, আল্লাহ তাআলা তাদেরকে সেন্স দিয়েছেন। সে বেওকুফ নয়, পাগল নয়, খ্যাপা নয়, সে ইডিয়েট আর ননসেন্স নয়, সে মুসলমান নিজেদেরকে দাবি করে, যথেষ্ট জ্ঞান আছে, কিন্তু কোরআন তেলাওয়াত নেই সকাল সন্ধ্যায়। ধিক্কার তার জন্য। আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী দালালিন মুবিন। আল্লাহ রাব্বুল ইজ্জতের বড়ই দয়া আর রহমত আমাদের উপরে যে তিনি আমাদের মধ্য থেকে একজন নবী এবং রাসূল পাঠিয়েছেন। রাসূল পাঠিয়েছেন আমাদের কাছে কিসের জন্য? ইয়াতলু আলাইহিম আয়াতি, তিনি কোরআন তেলাওয়াত আপনাদেরকে করাবেন, শেখাবেন, কোরআনের প্রতি আকর্ষণ করাবেন, কোরআনের প্রতি আপনাদের মনোমুগ্ধকর হবেন আপনারা। কোরআনের মাধুর্যতা আপনার হৃদয় স্পন্দন জাগাবে, মনের মণিকোঠায় পৌঁছাবে, গায়ের লোম শিউরে উঠবে। কোরআন তেলাওয়াতে আপনার মন যদি হৃষ্টপুষ্ট না হয় আর শান্তি না পায়, তো মন তো ধ্বংস হয়ে গেছে, অন্তর তো মরীচিকা পড়ে গেছে, জং ধরে গেছে, সেটাকে ভালো করে ঘষতে হবে। ওয়ায়ুযাক্কিহিম, তোমাদেরকে পরিশুদ্ধ করার জন্য নবী রাসূল এসেছেন, পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য নবী রাসূলের আবির্ভাব হয়েছে। তোমাদের মালকে পবিত্রকরণ করবেন, যাকাত নিয়ে, ওশর নিয়ে তোমাদের অর্থকে আর মালকে, সম্পদকে পবিত্র করবেন, আর তোমাদের দেহকে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র করবেন। এই জন্যই নবী রাসূলের এসেছেন। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, কদ জাআকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউন লিমা ফিস সুদূর। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের কাছে নসিহত এসেছে, উপদেশকারী এসেছে, শেফা এসেছে, আরোগ্য এসেছে। কোরআনকে শেফা বলা হয়, নুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। কোরআন হচ্ছে সর্বপ্রকার রোগের চিকিৎসা, ঔষধ।
শরীরের ঔষধ তো বিভিন্ন রকমের মেডিসিন আছে, কিন্তু আত্মার কি ঔষধ আছে? অন্তরের কি চিকিৎসা করবেন আপনি? অন্তরের চিকিৎসা তো আপনার ফর্মুলা তো কোরআনে আছে। কোরআন তেলাওয়াতে আপনার মনের পবিত্রতা অর্জন করাতে সক্ষম হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি। আর যাদেরকে কোরআন দেওয়া হয়েছে, যাদের কাছে কিতাব এসেছে, আর সেটাকে তারা যথোপযুক্ত যথাযথভাবে সেটিকে ব্যবহার করে, হাক্কা তেলাওয়াতি, যথাযথভাবে ব্যবহার করা কোরআনকে, এর মানে হলো কোরআনকে ভালো করে পড়তে শেখা, তাজবিদ সহকারে, শুদ্ধ মাখরাজ সহকারে কোরআনকে তেলাওয়াত করতে শেখা। তারপরে যতটুকু তেলাওয়াত করতে শিখলেন, 10টি আয়াত পড়লেন, সেটিকে মুখস্থ করা। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাটাই বলি। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেন, কুন্না লা নাতাজাওয়াজ ইল্লা বিআশরি আয়াত হাত্তা নাতাআল্লামাহুন্না ওয়া না'মালা বিহিন্না ওয়া নুআল্লিমুহুন্না ওয়া না'লামু হালালাহুন্না ওয়া হারামাহুন্না ফাউতিনা আল-ইলম ওয়াল আমাল। যে আমরা ততক্ষণ পর্যন্ত আগে বাড়তাম না যতক্ষণ না 10টি আয়াত খুব ভালো করে পড়তে শিখতাম, তেলাওয়াত করতে শিখতাম, তারপরে সেটাকে মুখস্থ করতাম সাধ্য মোতাবেক। তারপরে সেই 10টি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলতে চেয়েছেন, কি মেসেজ দিয়েছেন আমাদেরকে, কি উপদেশ করেছেন, কোনটি হালাল কোনটি হারাম, কোনটি শিরক আর কোনটি তাওহীদ, এটি বোঝার চেষ্টা করতাম। তারপরে আমরা আমল করতাম। ফাউতিনা আল ইলম ওয়াল আমাল, আমাদেরকে ইলম আর আমল করতে বলা হয়েছে, আমল করতাম, তারপর আগে বাড়তাম। দুঃখজনক হলে কথা তিক্ত সত্য এবং ধ্রুব বাস্তব। যথেষ্ট অসংখ্য মানুষ তো মুখস্থ করে, যাচ্ছে তাই করে করে, কেউ ভালো করে করে, কিন্তু কি বলতে চেয়েছেন আল্লাহ তাআলা সেটা অনুধাবন করে না। কোরআন কি জন্য নাযিল হয়েছে? শুধুমাত্র মুখস্থই করবে, আমল করবে না, বুঝবে না। রব কি বিধিবিধান দিলেন? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ কি বলছেন এই আয়াতে? যে মানুষ কোরআন নিয়ে চিন্তা করে না, গবেষণা করে না, তাদের অন্তরে কি তালা পড়ে আছে? চিন্তা চেতনা গবেষণা মানে তার অর্থ অনুধাবন করে না। আল্লাহ কি বলতে চাইছেন সেটাই যদি উপলব্ধি না করতে পারেন, তো অন্তরে সেটা প্রতিফলিত হবে, অন্তরে সেটি কাজে লাগবে, মনের ভেতরে সেই আমেজ আর সেই মিষ্টতা অনুভব করতে পারবেন। রব কি বলেছেন সেটাই যদি না বোঝেন, খালি মুখস্থ করেন, তাহলে সেই স্বাদ আর সেই বিষয় অনুধাবন আপনি করতে পারবেন না। আল্লাহ তাআলা তাদের জন্য ধিক্কারজনক ভাষায় বলেছেন, তাদের অন্তরে কি তালা পড়ে আছে? কোরআন তেলাওয়াত করে কিন্তু তার অর্থ জানে না, গভীরতা ব্যাখ্যা বিশ্লেষণের দিকে সে ধাবিত হয় না। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে অন্তরকে পরিশুদ্ধ করতে হলে সুন্নাতের আনুগত্য আর অনুসরণ পূর্ণাঙ্গভাবে করতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া প্রতিটি বিধিবিধান নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
রাসূল যা দেবেন সেটাকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করতে হবে, আর যা থেকে নিষেধ করবেন সেটাকেও ছাড়তে হবে। দেওয়া নেওয়া ছাড়া সবটাই ইসলাম, গ্রহণ এবং বর্জন। শ্বাস প্রশ্বাস যেমন আমরা নেই তেমনি ছাড়ি, অক্সিজেন নেই কার্বন ডাইঅক্সাইড ছাড়ি। গ্রহণ করলে তো বর্জন করতেই হবে। শুধু কেউ গ্রহণই করবে, অক্সিজেন নেবার কার্বন ডাইঅক্সাইড ছাড়বে না, সে মানুষটা বাঁচতে পারবে? সম্ভব সেটি? কখনো না। এই জন্য যেমন অক্সিজেনের প্রয়োজন আছে, তেমনি কার্বন ডাইঅক্সাইডেরও ছাড়ারও প্রয়োজন আছে। সুন্নাত হলো সেটি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, করতে বলেছেন, আদেশ করেছেন, আর বাস্তবে দেখিয়ে দিয়েছেন, সেটি আপনি করবেন, আর যা ছাড়তে বলেছেন সেটি ছাড়বেন, তবেই তো অন্তর পরিশুদ্ধ হবে আপনার। ব্যাঁকা টেরা নয়, ইহুদিদের মতো নয়। আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু অংশ কবুল করবে, তাদের সাধ্য আর স্বার্থ সিদ্ধি হবে যে জিনিসে, সেই জিনিসটুকু তারা কবুল করবে, অ্যাকসেপ্ট করবে। আর যেটা তাদের মনের বিরুদ্ধে যায়, হ্যাঁ, তাদের মাইন্ডের বিরুদ্ধে গেছে, সেটিকে তারা গ্রহণ করবে না। কিছু অংশের উপরে ঈমান আনবে, কিছু অংশকে ছেড়ে দেবে, যাতে ইহুদিদের স্বভাব, মানে মুসলিমদের এটি হতে পারে না। মুসলিম মানে হলো আত্মসমর্পণ। ইসলামের প্রতিটি বিধিবিধানের কাছে সে সারেন্ডার, সে বদ্ধপরিকর প্রত্যেকটি বিধানকে পালন করার ক্ষেত্রে। এতে কোনো রকমের কিঞ্চিত পরিমাণেও সে নাক ছিটকাতে পারে না, ভ্রুকুঞ্চিত করতে পারে না, এড়িয়ে যেতে পারে না। এটা মানবো আর এটা মানবো না, নিজের মন মোতাবেক চলতে পারে না। সম্মানিত উপস্থিত, আমরা এই কথা জানি, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাতেই আল্লাহর আনুগত্য লুকিয়ে আছে। নবী আকরাম সাল্লামের প্রতি মহব্বত কিভাবে, সেই হাদিসকে স্মরণ করা যেতে পারে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাম বলেছিলেন যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারে না, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাস আজমাইন, যতক্ষণ না তার কাছে আমি পৃথিবীর সকল প্রকার তার পিতা মাতা সন্তান সন্ততি পৃথিবীর সকল মানুষ অপেক্ষা আমি প্রিয়তম না হব। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন যে আপনাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি ইল্লা মিন নাফসি, নিজের অন্তর আর আত্মা থেকে বেশি ভালোবাসতে পারিনি। এ কথা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এখন ওমর তুমি মুসলমান আর প্রকৃত মুমিন হতে পারোনি। পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, আমি সবচাইতে আপনাকে বেশি ভালোবাসি, এমনকি নিজের জানের চাইতেও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল আন ইয়া ওমর, হে ওমর, এখন তুমি প্রকৃত মুমিন হলে। সম্মানিত উপস্থিতি, আমরা এই কথা মাথায় রাখবো যে সুনান তিরমিজিতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল আবদা ইযা আযনাবা যামবান কানাত নুকতাতান সাউদা ফি কলবি, যখন কোনো মানুষ গুনাহ করে, গুনাহ করতেই থাকে, তার অন্তরে কালো রেখা পড়ে যায়, দাগ পড়ে যায়। সে যদি তওবা ইস্তেগফার করে তাহলে সেই দাগটি দূরীভূত হয়। আর যদি গুনাহ আরও করতে থাকে পাপের সাগরে হাবুডুবু খেতেই থাকে, তাহলে সেই গুনাহ করতে করতে এক সময় অন্তরে জং ধরে যায়। কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন, তোমাদের অন্তরে মরীচিকার জং ধরে গেছে তোমাদের কৃতকর্মের কারণে। সম্মানিত উপস্থিত, অনুরূপভাবে অনর্থক জিনিস থেকে বাঁচতে হবে। ফালতু কাজকর্ম, ফালতু কথাবার্তা, যাতে ইসলামের কোনো লাভ নেই, আপনার জীবনে কোনো লাভ নেই, আপনার জীবনে কোনো রকমের উন্নতি আনতে পারে না, সেই সমস্ত জিনিস থেকে আপনাকে বাঁচতে হবে। মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, নবী আকরাম সাল্লামের ভাষায় ইসলামের সৌন্দর্যের একটি বিষয় হলো অনর্থক জিনিসগুলোকে ত্যাগ করা, যাতে কোনো উপকার নেই, বরং অপকারই অপকার। গাল গল্প, গেঁদাখালি কথাবার্তা, কোরআন সুন্নাহ বিরোধী কার্যকলাপে আপনি জড়িয়ে আছেন, লিপ্ত হয়ে আছেন, নামাজ রোজা যাবতীয় বিষয় থেকে দূরে সরে আছেন, এমনটি যেন না হয়। সম্মানিত উপস্থিত, অনুরূপভাবে আত্মাকে পরিশুদ্ধ করার একটি নীতি হচ্ছে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা। मौत से किसी की रिश्तेदारी है, आज हम तो कल आपकी बारी है। মৃত্যুর সাথে কার এমন সম্পর্ক, কার এমন গভীরতা আছে, আত্মীয়তা বন্ধন আছে যে তাকে ছেড়ে দেবে? এমনটি কেউ নেই। সকলকে মৃত্যু গ্রাস করবে, মৃত্যুর করাল গ্রাস থেকে কেউ রক্ষা পেতে পারবে না। ফলে মৃত্যুকে যখন গ্রহণ করতেই হবে, তখন যেন ইমানের সাথে মৌত হয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। প্রকৃত মুসলিম আর প্রকৃত মুমিন হয়ে মৃত্যুবরণ করা উচিত আমাদের, আর করতে হবে। মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করতে হবে, এই জন্য কবর জিয়ারত করতে হবে। জুরুল কবর ফাইন্নাহা তুযাকিরুকুমুল আখিরা, রাসূল আকরাম সাল্লামের ভাষায় কবর জিয়ারত করলে আখিরাত স্মরণ আসে, মৃত্যু স্মরণ আসে। দুনিয়ার জীবন আপনার কাছে ফালতু মনে হবে, আখিরাতটাই প্রাধান্য পাবে। দুনিয়ার দালান প্রাসাদ আর ভবন আপনার কাছে তুচ্ছ নগণ্য মনে হবে। আখেরাতের বাসা বাঁধতে হবে আপনাকে, কিয়ামতের ময়দানে আপনাকে প্রশ্নের সম্মুখীন হতে হবে, আর জান্নাত আপনাকে যেতে হবে, কথা মাথায় রাখতে হবে। তাহলে মৃত্যুকে যদি বেশি বেশি করে স্মরণ করেন, আখেরাতকে স্মরণ করেন, কবর জিয়ারত করেন, তাহলে আপনার জীবন পরিশুদ্ধ হতে বাধ্য, অন্তর পরিশুদ্ধ হবেই হবে, পরিষ্কার এবং পরিচ্ছন্ন হবে। অনুরূপভাবে নেককার, পরহেজগার, দিনদার, সেটা ওলামায়ে কেরাম হোক, আপামর জনগণের মাঝে হোক, সৎ ব্যক্তিদের সাহচর্য গ্রহণ করা। প্রতিটি মানুষ সে যেন চায় তার বান্দা আল্লাহ রাব্বুল ইজ্জতের নেককার বান্দা যারা আছেন তাদের সহযোগী হওয়া, তাদেরকে বন্ধুত্বরূপে গ্রহণ করা, তাদের সাথে ওঠা বসা, লেনদেন করা। আপনি মুমিন তো আপনার বন্ধু মুমিন হতে হবে। একাধিক এ বিষয়ে কোরআন ও হাদিস রয়েছে, আমি খুব সংক্ষিপ্ততার সাথে আলোচনা শেষ করব। তাহলে একজন মুমিন, যখন আপনি নিজেকে মুসলমান বলেন, মুমিন বলেন, তখন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন তাদেরও চাল চরিত্র ব্যবহার যেন মুমিনা হয়, ইমানি জিন্দেগি হয়, তাদের সাথে চলাফেরা করবেন আপনি।
এবং অন্তরকে পরিশুদ্ধ করার একটি নীতি হচ্ছে নিজের অপারগতা, নিজের ব্যর্থতা আর নিজের অক্ষমতাকে আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে প্রকাশ করতে হবে। নিজেকে গরিব আর অসহায় হিসেবে আল্লাহ রাব্বুল ইজ্জাতের কাছে তুলে ধরতে হবে। হে রব্বুল ইজ্জাত, তুমিই পারবে আমাকে সবল করতে, সক্ষম করতে, আর আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে, আর আমাকে সৎ পথে পরিচালিত করতে একমাত্র তুমিই পারবে। তবে কেউ নিজেকে পরিশুদ্ধের দাবি করবে না। ফালা তুযাক্কু আনফুসাকুম হুয়া আ'লামু বিমান ইত্তাকা। নিজে নিজে কেউ যেন নিজেকে মুত্তাকি আর পরহেজগার না বলে। আল্লাহর পথে চলতে চায়, ইমানের পথে চলতে চায়, তাকওয়া অর্জন করতে চায়, আর এই উদ্যোগী আমি, সে কথা ভিন্ন। নিজেকে যেন মুত্তাকি পরহেজগার অপরের সামনে স্পষ্ট ভাষায় কেউ যেন জাহির না করে, কারণ আল্লাহ রব্বুল ইজ্জাত তিনি জানেন কে সবচাইতে বড় পরহেজগার, কে সবচাইতে বড় ইমানদার, কে সবচাইতে বড় পরিশুদ্ধকারী, এটা আল্লাহ জানেন। হুয়া আ'লামু বিমান ইত্তাকা। সম্মানিত উপস্থিতি, ফলে আমরা নিজেদের অপারগতা, নিজের অক্ষমতা সব কিছু রবের সামনে জাহির করব, রবের সামনে উপস্থাপন করব আর তুলে ধরব। আর নিজেদের আত্মপ্রশংসাতে নিজেরাই যেন পঞ্চমুখ না হয়, নিজেরা নিজেদেরকে মেলে না ধরে সদা সর্বদাই গোনার পাপ আমাদের লেগে আছে আল্লাহর কাছে, এর জন্য ক্ষমা ইস্তেগফার আমরা করতে থাকবো। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোনার পাপ মাফ করে দেওয়ার পরেও নবুয়তের আগের এবং পরের সকল গুনাহ আল্লাহ রাব্বুল ইজ্জাত ক্ষমা করে দিয়েছেন। এর পরেও তিনি দিবারাত্রি কোথাও তো 100 বার কথা এসেছে তিনি ইস্তিগফার করতেন। তুবু ইলাল্লাহি ওয়াস্তাগফিরু ফাইন্নী আতুবু আল-ইয়াওমা মিআতা মাররা, 100 বার করে আমি তওবা করে থাকি। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী হওয়ার আগের এবং পরের সকল গুনাহ মাফ, তারপরেও যদি তিনি এত বেশি তওবা ইস্তিগফার করেন, তাহলে আমরা কতটা মুখাপেক্ষী, আমরা কতটা তওবা ইস্তিগফারের মুখাপেক্ষী, সেটি সহজেই বোঝা যাচ্ছে। সম্মানিত উপস্থিত, অনুরূপভাবে নিজের নফসকে আর অন্তরকে চিনতে হবে। একথা মনে রাখতে হবে যে আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, অন্তর দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, কিন্তু সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য ক্ষমতা আমাদেরকে দিয়েছেন। তবে রবের কাছে চাইতে হবে। অন্তর অত্যন্ত সূক্ষ্ম বিষয়। মানব দেহের এটি একটি রাজধানী। এই রাজধানী যদি সুস্থ না থাকে, সতেজ না থাকে, তাহলে গোটা শরীরটাই আর সুস্থ থাকবে না। ফলে মানব দেহের রাজধানীকে বাঁচাতে হলে, অন্তরকে সুস্থ আর সতেজ করতে হলে এই যাবতীয় নীতিমালাগুলো আমাদেরকে গ্রহণ করতে হবে। এবং একথা মাথায় রাখতে হবে, দুনিয়াতে চলাফেরা করার ক্ষেত্রে আমরা কাকে কখন কোন সময় মন দিয়ে থাকি। কখনো শয়তানের বিভিন্ন রকমের কার্যকলাপে আমাদের মন বিগলিত হয়ে যায়, নিজেকে রক্ষা করতে পারি না। কিন্তু সতর্ক হতে হবে। ইমাম মালিক ইবনে দিনারের একটি কথা আছে, ইন্নাকা আন তানকুলাল হিজারাতা মাআল ফুজ্জার, ইন্নাকা আন তানকুলাল হিজারাতা মাআল আবরার, খায়রুল লাকা আন তাকুলাল হালওয়া মাআল ফুজ্জার।
ইন্নাকা আন তানকুলাল হিজারাতা মাআল আবরার খায়রুম মিন আন তাকুলাল হালওয়া মাআল ফুজ্জার। আপনি একজন সৎ ব্যক্তিদের সাথে পাথর বওয়াবেন, এটা আপনার জন্য শ্রেষ্ঠ হবে, ভালো হবে, বদমাশ আর বেদিনদের সাথে বিভিন্ন রকমের মিষ্টি মিষ্টান্ন খাওয়ার চাইতে, অসৎ ব্যক্তিদের সাথে চলাফেরা করার চাইতে, শয়তানি ব্যক্তিদের সাথে চলাফেরা করার চাইতে আপনার জন্য উত্তম হবে যারা সমাজে দিনদার, পরেশগার, মুত্তাকি শ্রেণীর মানুষ, তাদের সাথে চলাফেরা করা, তাদের কাছ থেকে দিন গ্রহণ করা, দিন শেখা, দিনের ভিতরেই থাকা, আর অন্তরকে সদা সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য বিভিন্ন রকমের প্রচেষ্টা চালানো। সম্মানিত উপস্থিতি, আমরা এই কথা জানি, আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যেদিন কিয়ামতের দিন, সেই দিনকে স্মরণ করেন যেদিন করে সুপারিশ আপনার জন্য কেউ করবে না রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া। যেদিন আপনার মাল ধন আর অট্টালিকা কোনো কাজে আসবে না, সন্তান সন্ততি কাজে আসবে না, যেদিন আপনার সকল প্রকারের কার্যক্রমকে আল্লাহ রাব্বুল ইজ্জত উদ্ভাসিত করে দেবেন, সেদিন শুধুমাত্র মান আতাল্লাহ বিকালবিন সালিম, যে ব্যক্তি রবের কাছে এলো পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর নিয়ে, সুস্থ অন্তর নিয়ে যে ব্যক্তি এলো, সেই ব্যক্তি সেদিন সফল কাম হবে, সেদিন লাভবান হবে, সেদিন উপকৃত হবে। অনুরূপভাবে আল মুসনাদের একটি হাদিসে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইয়াস্তাকিমু ঈমানু আবদিন হাত্তা ইয়াস্তাকিমা কলবাহ। কোন মুমিন বান্দার ঈমান ততক্ষণ পর্যন্ত সঠিক হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার অন্তর সঠিক না হচ্ছে, মন সঠিক না হচ্ছে, আর আত্মা যতক্ষণ পরিষ্কার পরিচ্ছন্ন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তার ঈমান পরিষ্কার পরিচ্ছন্ন হতেই পারে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কোরআনে তিনি বলছেন, আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসিলা মা ফিস সুদূর। মানুষ কি ভেবে দেখে না, এটা কি বোঝে না, বা এটা কি জানেনি, এটা কি তারা জানে না যে ইযা বু'সিরা মা ফিল কুবুর, কবরের ভিতরে যা কিছু আছে সেগুলোকে উজাগর করা হবে, সেগুলোকে উঠানো হবে, সকলের সামনে সেগুলোকে পেশ করা হবে। হুসিলা মা ফিস সুদূর, আর অন্তরের ভিতরেও যা কিছু আছে সেটাও আল্লাহ রাব্বুল ইজ্জত সেটাকেও বার করবেন, সেটাকেও সকলের সামনে তুলে ধরবেন। পরে পরিষ্কার পরিচ্ছন্ন অন্তর নিয়ে, শুদ্ধ অন্তর নিয়ে, পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর কাছে আমাদেরকে উপস্থিত হতে হবে, আল্লাহর দরবারে হাজির হতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে আমরা সেজন্যই সদা সর্বদা দোয়া করব, চেয়ে নেব তিনি যেন আমাদের অন্তরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেন এবং অন্তরে তাকওয়া দান করেন। এই দোয়াই সদা সর্বদা করতে থাকবো। আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা ওয়া যাক্কিহা আনতা খায়রু মান যাক্কাহা আনতা ওয়ালিয়ুহা মাওলাহা। পরিশেষে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দোয়া করব, তিনি যেন আমাদের সকলকে আমাদের আত্মশুদ্ধি করার পরিপূর্ণ তৌফিক দান করেন। আমাদের মনকে ঈমান আর ইসলামের উপরে অটল অবিচল রাখার তৌফিক দান করেন। খাঁটি তৌহিদের উপরে, খাঁটি সুন্নাহর উপরে আমাদেরকে চির প্রতিষ্ঠিত থাকার তৌফিক দান করেন। সর্বপ্রকারের শিরক বিদাত হতে, কুসংস্কার হতে, অনইসলামিক রীতিনীতি হতে, আর বিভিন্ন রকমের শয়তানি কার্যকলাপ হতে, বদমাইশি খাম খেয়ালিপনা হতে আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করেন। আমাদের মনের মণিকোঠায় ইমানি ক্ষমতা, ইমানি জোশ ও জজবা দান করেন। আমাদের অন্তরকে আল্লাহ রব্বুল ইজ্জাত কোরআন ও সুন্নাহর আলোয় আলোকিত করেন। হৃদয়ে কোরআন ও সুন্নাহর পরশমণি যেন আমাদের অন্তরে পরশ পাথর হয়ে যেন আমাদের অন্তরকে আলোয় আলোকিত করে এবং চকচকে ঝকঝকে করে, তার তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল ইজ্জাত তুমি আমাদের সকলকে প্রকৃত মুসলিম আর প্রকৃত মুমিন হয়ে জীবনযাপন করার এবং আখেরাতে পাড়ি দেওয়ার পূর্বে আখেরাতের খোরাক আর ব্যাংক ব্যালেন্স, পরিশুদ্ধ আমল, পরিশুদ্ধ অন্তর নিয়ে তোমার দরবারে পৌঁছানোর তৌফিক দান করো। আমিন। পরিশেষে আমি আল্লাহ রব্বুল ইজ্জাতের শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করে মুর্শিদাবাদের এই লালগোলা এলাকার আলেম ওলামা এবং আপামর জনগণের আয়োজকদের, বিশেষ করে এই ব্লকের সকল কর্মকর্তাদের শুকরিয়া কৃতজ্ঞতা জ্ঞাপন করে শেষ করলাম। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম ওয়া বারাকা আলা আবদিহি ওয়া রাসূলিহি নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকুমুল্লাহু খাইরান জাযা ওয়া বারাকাল্লাহু ফিকুম।